হ্যালো বন্ধুরা, Nazmul Tech-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা মজাদার জিনিস আনবক্সিং করতে যাচ্ছি, সেটা হলো বাইক Bell Compass. তো এটা একটা আনকমন জিনিস, এটা আমি চায়না থেকে অর্ডার করছিলাম, এই যে এই প্যাকেটের মধ্যে আসছে। তো এই জিনিসটা এখন খুলে আমি আপনাদেরকে দেখাবো। এটা মূলত হচ্ছে একটা কম্পাস। এই কম্পাসের সঙ্গে একটা Bell সংযুক্ত করা আছে। এই যে Bell, সাইকেলের Bell যেরকম দেখছেন আপনারা, এই যেরকম টং ক্লিক করলে সাইকেলের Bell বাজবে। আর উপরে আছে একটা কম্পাস। আসলে জিপিএস আসার কারণে এখন আর ওইভাবে কম্পাস ব্যবহার করা হয় না। আধুনিক হচ্ছে জিপিএস আসার কারণে কম্পাসের ব্যবহার অনেক কমে গেছে। তবে আনকমন একটা জিনিস এবং দেখতেও মোটামুটি সুন্দর লাগছে। এর জন্য আমি আসলে আলি এক্সপ্রেস থেকে অর্ডার করি। আলি এক্সপ্রেসের এটার দাম নিছিল $1.20 মতো। তো এই কম্পাসে কি কি আছে এখানে আসলে আপনারা এই কম্পাসের মাধ্যমে আপনারা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিক নির্ণয় করতে পারবেন। সাথে এটাতে বেলও বাজাতে পারবেন, সাথে এরকম বেলও বাজাতে পারবেন। এবং এটা লাগানো অনেক সহজ। এই যে নিচে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা যদি আপনি খুলেন, এই স্ক্রুটা খুললে এই যে এখানকার এই জিনিসটা বাঁকা করে আপনার হ্যান্ডেলের মধ্যে ঢুকাই জাস্ট এই স্ক্রুটা লাগাই দিলেই আপনার কম্পাসটা ইনস্টল হয়ে যাবে। লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই জিনিসটা যেন সোজাসুজি থাকে। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে, এর জন্য আমি আলি এক্সপ্রেসে অর্ডার করছিলাম। আসলে আপনাদের মধ্যে অনেকের এই জিনিসটা ভালো লাগতে পারে যে আনকমন একটা জিনিস। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।